আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, MP সহ একচল্লিশ জনের দুর্নীতি অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার কমিশনের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। দুদক জানায়, সাবেক মন্ত্রীদের মধ্যে আছেন আনিসুল হক, টিপু মুনশি, নসরুল হামিদ, হাসান মাহমুদ, সাধন চন্দ্র মজুমদার, ডাক্তার দীপু মনি, জাহিদ মালেক, তাজুল ইসলাম, জুনায়েদ আহমেদ পলক, মুহিবুল হাসান চৌধুরী নওফেল, হাসানুল হক ইনুসহ আরও অনেকে। এছাড়াও সাবেক এমপিদের মধ্যে আছেন শেখ হেলাল উদ্দিন, শেখ আফিল উদ্দিন, কাজী নাবিল আহমেদ, কুজেন্দ্রলাল ত্রিপুরা, মেহের আফরোজ চুমকি, স্বপন ভট্টাচার্য, আনোয়ার হোসেন মঞ্জু, আবু সাইদ আল মাহমুদ স্বপন। দুদক চেয়ারম্যানের কাছে তাদের তালিকা ও সম্পদ বৃদ্ধির পরিসংখ্যান দিয়ে অনুসন্ধানের আবেদন করেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। গত পনেরো বছরে মন্ত্রী এমপিদের মধ্যে কারো কারো আয় বেড়েছে, কারো স্থাবর ও অস্থাবর সম্পদ বেড়েছে। এক্ষেত্রে সর্বনিম্ন একশো গুণ থেকে কয়েক হাজার গুণ বেড়েছে সম্পদ। এদিকে আওয়ামী লীগ সরকারের সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেক, সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি, সাবেক সংসদ সদস্য ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন, ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার সহ তাদের পরিবারের মোট এগারো জনের ব্যাংক হিসেব স্থগিত করেছে Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। এর বাইরে সেনাবাহিনী থেকে অব্যাহতিপ্রাপ্ত এবং টেলিযোগাযোগ নজরদারির জাতীয় সংস্থা ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানের ব্যাংক হিসেবও স্থগিত করা হয়েছে। একই সঙ্গে এসব ব্যক্তির মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসেবের লেনদেনও স্থগিত করার নির্দেশ দিয়েছে বিএফআইইউ।